তারা তাদের উৎসব উদযাপন করুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা চাই না তাদের উৎসবের কারণে আমাদের পড়াশোনায় ঘাটতি ঘটুক।
কোথায় আমার ভাইরা, কোথায় আমার ভাইরা, ভাইরা আছো তোমরা? আজকে তোমাদের এমনই একটা ভিডিও দেখাবো, এই ভিডিও দেখার পরে তোমাদের যদি অন্ধ চোখগুলো না খোলে আর জীবনও খুলবে না। মরে গেলেও তোমাদের অন্ধ চোখে পেন দিয়ে খুঁচিয়ে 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 খোলা যাবে না। মানে বুঝতে পারছো? আমার যেই ভাইদের চোখ অলরেডি খুলে গেছে তাদের আমার তরফ থেকে অনেক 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 নমস্কার, ভালোবাসা রইলো। আর যাদের চোখগুলো এখনও খোলেনি তাদের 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 আমি কী দিয়ে কী করবো আমি বুঝতে পারছি না ভাই। এই ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে, তোমাদের দেখা দরকার ভাই। এই ভিডিওটা শুধু তোমাদের না, তোমাদের পাশে যেই মালটা বসেছে, তোমার ঠিক পাশে যেই মালটা বসেছে ওই মালটাকে ওই ভিডিওটা দেখাবে, ওই মালটাকে ওই ভিডিওটা দেখাবে, কারণ ওই মালটারও এই ভিডিওটা দেখা দরকার। চলো প্লেব্যাক করি ভিডিওটা। আজকে ভিডিওটা হতে চলেছে একটু আলাদা, একটু ইন্টারেস্টিং, অনেক কিছু। চলো,
চালু থাকে, এটা আমাদের কোনো সুবিধা নয়। আমাদের দাবি হচ্ছে আমাদের এই মাদ্রাসায় এই ছুটি আমরা কার্যকর গ্রহণ করতে চাচ্ছি।
আমরা আলিয়া
মানে কি বলতে চাইছি আমি একটু বলে দিই, কারণ ভিডিওটা পুরোপুরি এক্সপ্লেন আমি না করলে তোমরা আবার বুঝবে না, কারণ আছে না অনেক মাথা ভোলা মাল, এগুলো আবার ভালো করে বোঝে না। বলতে চাইছে হিন্দু ধর্মীয় কোনো রকম কোনো উৎসবে আমরা পালন করব না, সেই জন্য হিন্দু ধর্মীয় উৎসব মানে আমাদের কাছে হালাল। আর কোনো সময় আছে, এখনও সময় আছে ভাই ভাই এক হওয়া, এখনও সময় আছে ভাই। দেরি করলে কিন্তু হবে না, দেরি করলে অনেক দেরি হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে, তখন আর পালানোর জায়গা থাকবে না ভাই। আর কি বলবো, আবার অনেকে বলো না ভাই কেউ আবার আমি আবার কেউ সুরসুরি দিচ্ছি, উস্কানি দিচ্ছি, এমনটা না ভাই। আমি যেটা দেখছি তোমাদেরকেও সেটা দেখাচ্ছি ভাই, ঠিক আছে? এটা আবার কেউ বলে দিন সুরসুরি চিমটি কাটছি এরকম কোনো এরকম কেউ আবার কেউ বলে আবার আমাকে দাগিয়ে দিও না ভাই। আবার অনেকে আছে তো অন্ধভক্ত, বলে দেবে ভাই তুই দালাল এসে অনেক অনেক কথা বলে দিতে পারো ভাই। আজকের ভিডিওটা তোমাদের মতন লোকদের জন্যই, যারা আমাকে নিয়ে হয়তো এখন অব্দি কেউ নেগেটিভ কমেন্ট আমি দেখিনি করতে, আমার চোখে খুব একটা পড়েনি, বাট যারা ভাবছো। তবে একটা কথা বলি, আমরা থাকি ইন্ডিয়ায়, ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায়, আমাদের আমাদের এইখানে কিন্তু হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই আমরা ভাই ভাই। কারণ আমারও তো অনেক মুসলিম বন্ধু আছে যাদের সঙ্গে আমার খুবই ভালো গুড রিলেশন এবং গুড সম্পর্ক, একসঙ্গে চা খাই, একসঙ্গে ওঠা বসা, একসঙ্গে ঘুরতেও যাই ভাই আমরা, ঠিক আছে? কিন্তু বিশ্বাস করো, রিয়েলি বলছি, আমার এই বন্ধুগুলোর মধ্যে এইরকম পাপিষ্টজনক কথা কিন্তু তাদের মধ্যে নেই। তারা যেমন দুর্গা পুজোও ঘোরে, তারা যেমন ঠিক ঠিক আবার ঈদেও ঘোরে, আবার ঈদে আমাদেরকে নিমন্ত্রণও করে তাদের বাড়িতে। আমি যাই, একবার গেছিলাম অনেক বছর আগে, তাদের বাড়িতে যাইনি, মানে তাদের ওখানে একটা বড় প্রোগ্রাম হয়েছিল, ওখানে গেছিলাম, ওখানে ফাংশন হয়েছিল, ফাংশনে গেছিলাম। তখন আমরা মনে করি ভারতবর্ষের যারা ভারতীয় হিন্দু, আমরা ভারতীয় হিন্দু ভারতীয় মুসলিমরা এক হয়ে সারা জীবন থাকতে চাই। কিন্তু যারা এইখানে আছে কিছু দোগলা মাল বীজ বলতে পারো, সেগুলো হলো আমাদের এখানে থাকবে, আমাদের এখানে খাবে দাবে হাঁকবে, ঠিক এইদের মতন মেন্টালিটির লোক, তাদের থেকে আমরা দূরে থাকতে চাই আর তাদেরকেও আমাদের থেকে দূরে রাখতে চাই। এটাই আজকে ভিডিও, এই ভিডিও নিয়ে আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি। চলো ভিডিওটা দেখা যাক।
মাদ্রাসার স্টুডেন্ট, আমরা মাদ্রাসায় পড়াশোনা করি, আমাদের পড়াশোনা হচ্ছে মাদ্রাসা। আমরা সকলে মুসলিম পরিবারের সন্তান, আমরা কেউ হিন্দু কিংবা অন্য কোনো ধর্মের বা অন্য কোনো পরিবারের সন্তান নই, আমরা মুসলিম পরিবারের সন্তান।
ইয়েস,
আমাদের অন্যান্য উৎসব রয়েছে, যেমন রমজানের বন্ধ, আমাদের কোরবানি ঈদের বন্ধ, সেখানে আমরা আমাদের বন্ধ কাটাই। কিন্তু হিন্দুদের যে Durga Puja বা অন্যান্য পূজায় আমরা যেসব বন্ধ পাই, এই বন্ধের কোনো মানেই হয় না। আমরা এই
এই বন্ধের কোনো মানেই হয় না। হিন্দুরা তো মানুষ না, তাদের কোনো উৎসব থাকতে পারে না। তারা যেটা করে তারা হালাল, ওটা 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 বাজে, ওটা বাজে। কারণ ওরা যেটা করে মাদ্রাসায় পড়ে না, ওরা ওরা যেটা করে ওটাই ঠিক। কারণ ব্যাপারটা ও দোষটা তো ওদের দিয়ে লাভ নেই, কারণ ওই মাদ্রাসার স্টুডেন্ট, মাদ্রাসার স্টুডেন্ট মানেই আমার কিছু কিছু সময় মনে হয় অশিক্ষিত মূর্খ, গণ্ড মূর্খ। সব স্টুডেন্ট হ্যাঁ আছে কিনা আমি জানা নেই আমার, তবে কিছু কিছু এইরকম মেন্টালিটির যারা আছে, এরকম মেন্টালিটির যারা আছে, তোমরা দেখো বলছে হিন্দুদের উৎসব মানে আমাদের এটা খারাপ, আমাদের এটা খারাপ, আমরা হিন্দুদের কোনো রকম কোনো উৎসব Durga Puja ফিরগাপুজা এটা ওনাদের হোক, ওনাদের ওই সব মাইক ফাইক বন্ধ রাখতে হবে, ওইসব এখানে চলবে না, চলবে না। কি ভাই শুনছো? এটা আমার কথা না কিন্তু, আমি বলছি না কিন্তু, আবার অনেকে বলবে দাদা তুমি এই কথা বলছো, আমি বলছি না, আমি বলছি না, এটা বলছে আমার ভাই, আমার মুসলিম ভাই একজন, আমার শ্রদ্ধেয় ভাই, আমার মাদ্রাসার স্টুডেন্ট ভাই। মাদ্রাসা আসামের মতন জায়গায় মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে, জানি না ওয়েস্ট বেঙ্গলে মাদ্রাসা কোনোদিনও বন্ধ হবে কিনা, আমার সেটা জানা নেই, বাট সেই প্রতি বন্ধ হোক সেই প্রতি আমার কোনো ইচ্ছা বা আকাঙ্ক্ষা কোনোটাই নেই। আমার বক্তব্য একটাই, হিন্দুদের নিয়ে এত প্রবলেম কেন সব জায়গাতে, সব দেশে? তারপরে আমাদের কিছু দোগলা হিন্দু আছে, যারা দোগলা হিন্দু নামে পরিচিত, যদিও তারা নামেও দোগলা, তার জন্ম হয়েছিল দোগলা বীজ থেকে হয়তো জন্মগ্রহণ হয়েছিল, তারা হিন্দুদের হয়ে থাকবে, হিন্দুদের খাবে, হিন্দু ধর্ম নিয়ে খেলবে। যেমন আমি কয়েকটা উদাহরণ দিয়ে দিতে পারি, সোশ্যাল মিডিয়া অনেক আছে, তোমরা কমেন্টে লেখো কোন কোন উদাহরণ কাকে কাকে দেওয়া যায়। আমি দিতে পারি অনেকের উদাহরণ, বাট আমার থেকে ভালো তোমরা জানো, কারণ তোমরা তো সারাদিন সোশ্যাল মিডিয়াতে দেখো নাই, তাই আমার থেকে ভালো তোমরা জানো, আমার থেকে ভালো তোমরা জানো। এখনও অবধি যদি আমাদের চোখ না খোলে এই জন্মে আমার মনে হয় না আমাদের চোখ খুলবে। অতীতে যেমন আমাদের পূর্বপুরুষ, মানে আমরা আমাদের পূর্বপুরুষের পূর্বপুরুষ যেমন অতীতে কোনো না কোনো দেশ থেকে পালিয়ে এসে এখানে বসেছে, একটা কথা তোমরা ভাবো যে আমরা পালিয়ে কোথায় যাব। আমাদের এই বাংলা পক্ষ তো লাভ হয় না, বাঙালি এই চাই, বাঙালি ওই চাই। আমাদের পালিয়ে দেখা গেলো কোনোদিন ইউপি বিহারে না থাকতে হয়, কারণ যোগীজি বলে দিয়েছে যদি বাংলায় কোনো সমস্যা তোমরা উত্তরপ্রদেশে চলে আসো। এরকম কোনো দিন আসবে না তো আমাদের বিহারিদের কাছে গিয়ে থাকতে হবে উত্তরপ্রদেশে। দেখো আমরা ইন্ডিয়ায় বসে ইন্ডিয়া পালিয়ে, ইন্ডিয়া থেকে পালিয়ে আবার ইন্ডিয়াতেই যেতে হবে। এই তো কয়দিন আগে হয়েছে, হাস্যকরের তো কোনো ব্যাপার নেই, মুর্শিদাবাদে তো হয়েছে, একটা গ্রাম পুরো নৌকা ভরে পালিয়ে চলে এসেছে মুর্শিদাবাদের সাইডে। হবে বলছি না, হতেও পারে, উস্কানি না, বাস্তব সত্য কথা। অনেকে বলবে দাদা তুমি উস্কানি দাও, উস্কানি না ভাই, উস্কানি না, বাস্তব সত্য কথা। এখানে কারা কারা কমেন্ট করেছে তাদেরও দেখাবো, সবটা দেখাবো এই ভিডিওতে। ভিডিওটাকে শেষ করি, মজা লাগবে অনেক। আর তোমাদের যদি গায়ের এখনও লোম যদি তোমাদের থেকে থাকে, মানুষের যদি হও তোমরা, লোমটা তোমাদের দাঁড়িয়ে যাবে কথাগুলো শুনলে, রিয়েলি বলছি, শোনো।
বন্ধ উদযাপন আমাদের কোনো মানেই হয় না, এটা আমাদের ধর্মের ভিতর পড়ে না, এটা অন্য ধর্মীদের, তারা তাদের উৎসব উদযাপন করুক, তাতে আমাদের কোনো আপত্তি নেই।
বাহ, অন্য ধর্মের
কিন্তু আমরা চাই না তাদের উৎসবের কারণে আমাদের পড়াশোনায় ঘাটতি ঘটুক। আমরা আমাদের পড়াশোনায় অটল থাকতে চাই। আমাদের বন্ধের সময় আমরা আমাদের বন্ধ উদযাপন করব। যদি কোথাও কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দেখা যায় যে কোনো হিন্দু টিচার আছে, তো তাকে বন্ধ দেওয়া হোক, এ সম্পর্কে আমাদের কোনো আপত্তি নাই। তবে আমরা আমাদের ক্লাস করতে চাই, আমরা চাচ্ছি আমাদের ক্লাস চলুক, আমরা আমাদের বন্ধ চাই না।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, বন্ধ চায় না, ওরা চায় যে ওদের ক্লাস চলুক, কারণ ওদের ধর্মের কোনো উৎসব না তো, ওদের ধর্মীয় উৎসব না, এটা হলো অন্য ধর্মের উৎসব, তাই ওরা চায় যে ওদের ক্লাসটা চলুক, অন্য ধর্ম উৎসব অন্য ধর্মে ভার্মে যাক, আমার তাতে কোনো যায় আসে না। কিন্তু আমাদের মধ্যেই আছে অনেকে, বাপরে বাপ, তাদের দরদ, ওরে বাপরে বাপ, উতলে পড়ে, উতলে কী হয় পড়ে, উতলে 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 পড়ে। এইসব লোকদের কী করা উচিত তোমরা একটু লিখে যেও, কারণ আমি জানি তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো প্রতিনিয়ত, তারা আমার মতনই প্রতিবাদী হয়তো, বা তারা আমার মতনই সত্যকে সত্য বলো, মিথ্যেকে মিথ্যে বলো, ভয় কাউকেই পাও না। আমি জানি এরকম অনেক অডিয়েন্স আছে যারা আমার ভিডিও দেখো প্রতিনিয়ত। আমি জানি তোমাদের মধ্যে হয়তো এই ভিডিওটা একটু কোথাও মনে সাড়া দিলেও দেবে, বা তোমাদের কি মতামত অবশ্যই সেটা তোমরা কমেন্টে জানাবে। ভিডিওটা আরেকটু দেখবে। আরেকটা আমাদের ছোট্ট ভাই, আমাদের প্রিয় মাদ্রাসার ভাই কী বলছে সেটা একটু শুনে নি, চলো।
আমরা দাঁড়িয়েছিলাম, আমরা হচ্ছে আলিয়া মাদ্রাসার স্টুডেন্ট এবং আমরা হচ্ছে মুসলিম। আমরা যেহেতু আলিয়া মাদ্রাসার ছাত্র, তাহলে এখানে কিন্তু মাদ্রাসা বলতেই এখন বোঝাই যে ওখানে শুধু শুধুমাত্র মুসলমান ছাত্ররা, স্টুডেন্টগুলো ওখানে পড়াশোনা করে। ওখানে কিন্তু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এগুলো কিন্তু ছাত্ররা পড়াশোনা করে না। তাহলে আমাদের দেশে বিভিন্ন সরকারি ছুটি রয়েছে, এর মধ্যে হয়েছে পূজা, তারপর বড়দিন, এগুলো রয়েছে, কিন্তু মাদ্রাসা ছাত্রগুলো তো এগুলো দরকার নেই। আমরা হচ্ছে মুসলিম, আমাদের বিভিন্ন ছুটি রয়েছে।
দেখেছো, বলছে সরকারি ছুটি তো বিভিন্ন আছে, মাদ্রাসার ছাত্রদের এগুলো দরকার নেই, মাদ্রাসা তো শুধুমাত্র ঈদেই ছুটি করবে, কারণ পূজা বড়দিন তাদের তো সরকার, ওগুলো সরকার, ওগুলো ওগুলো সরকারি ছুটিতে আছে, ওগুলো বাদ দিতে হবে ওখান থেকে। পূজা বড়দিন আর যা যা আছে, পূজা বলা, এই পূজা কথাটা বলো এর হালাল, এটা বলা উচিত না, ভুল করে বলে ফেলেছে, যদিও মাদ্রাসার ছাত্র, ওটা ওর এটা পাপ পূজা বলা, ঠিক আছে, তো এগুলো তো ওর হালাল, এগুলো তো উচিত না বলা, উচিত একদমই উচিত না, ওরা এগুলো ওগুলো ওর বলা তো উচিতই না, ও ভুল করে এটা বলে ফেলেছে। তো পূজাতে পূজাতে ওরা ওইসব কোনো ছুটি মুটি করবে না, ওরা শুধু একমাত্র ঈদেই ওদের ঈদেই ওদের মনে মনের মধ্যে একটা ঈদ জেগে উঠবে, ওই দিনই ওরা ছুটি করবে, আর বাদ বাকি দিন পুজো হোক বড়দিন হোক যাই হোক, যে কোনো ধর্মে ভার্মে যাক, তাতে কিছু যায় না, দেশটা হলো ওদের জন্যই, সব দেশ ওদের জন্য, এই পৃথিবীতে যতগুলো দেশ আছে বেশিরভাগ দেশই ওদের জন্য থাকবে, আর আর বাদ বাকি যেই যেসব ধর্মের লোকরা আছে তারা বেশি সব দেশে বাইরে দেখা গেলো বাটি নিয়ে বসতে হবে ধর্মের জন্য, ধর্ম ভিক্ষা, যে একটু ধর্ম দেবে ভিক্ষা, একটু ধর্ম দেবে ভিক্ষা, আমরা এটাই করতে হবে ভাই ভবিষ্যতে, ভবিষ্যতে এটাই করতে হবে, কারণ আমাদের ধর্মে তো ভাগ ভাগ বাবা, আমাদের ধর্মে হরিচাঁদ যারা তারা গুরুচাঁদের কাছে যাবে না, গুরুচাঁদ যারা পালে শিব ভক্তর কাছে যাবে না, শিব ভক্ত যারা বলে পার্বতীর কাছে যাবে না, পার্বতী যারা বলে নারায়ণের কাছে যাবে না, এত ভাগ। আমি মনে করি জানো, আমার পার্সোনাল ওপিনিয়ন যদি চাও না, আমি মনে করি আমাদের ধর্ম থেকে ওদের ধর্মটা হাজার গুণ ভালো, এটা আমার ওপিনিয়ন যদি চাও। কেন বলবে ভালো? দেখো ওরা না সবাই না একবার যদি কেউ ডাক দেয় আল্লাহু আকবার, হাজার হাজার লোকে ওখানে জড়ো হয়ে যাবে। আমাদের ধর্মেতে বলো তো জয় শ্রীরাম বলে একটা ডাক দিতে, একশো হিন্দুর মধ্যে তিরিশটা হিন্দু যাবে, বাদ বাকি সত্তরটা হিন্দু যাবে না, কারণ জয় শ্রীরাম বলেছে যাবে না। আবার ওখানে ডাক দাও জয় জগন্নাথ বলো বলে ডাক দাও, আবার দেখবে ওই একশো হিন্দুর মধ্যে হয়তো তিরিশটা হিন্দু যাবে, সত্তরটা হিন্দু যাবে না। কেন? ওই জয় জগন্নাথ বলে ডেকেছে। আবার তুমি ডাক দাও অন্য ডাকে, জয় শিবশঙ্কর এই বলে ডাক দাও, দেখবে একশোটা হিন্দুর মধ্যে দেখবে পঞ্চাশটা এসে পঞ্চাশটা আসেনি। কেন? শিবশঙ্করের ভক্ত ওরা। আবার যারা শ্রীরাম জয় শ্রীরামের ভক্ত হয়তো তারা যাবে, যারা জয় জগন্নাথের ভক্ত হয়তো তারা যাবে। এই দুটো পক্ষ তোমরা শিবশঙ্কর ডাকলে হয়তো পাবে, কিন্তু তুমি পাবে না। যারা হরিচাঁদ গুরুচাঁদ করে তাদের আবার পাবে না, যারা হরেকৃষ্ণ হরে রাম করে তাদের আবার পাবে না, যারা কৃষ্ণলীলা করে তাদের আবার পাবে না, এদের আবার পাবে না।
এই হলো আমাদের হিন্দু ধর্ম, সব কিছুতে ডিবেট, ভাগ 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 হয়ে গেছে। আর কত উদাহরণ দেবো তোমাদের বলো, আর কত উদাহরণ দেবো? এই জন্যই আজকে ওরা সারা বিশ্বে ছড়িয়ে গেছে, আর আমরা এই জন্যই আজকে এত বড় থেকে আস্তে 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 এই ফুস, থাকবে না, থাকবে না। এখনও সময় আছে বন্ধু, এখনও সময় আছে, সবারই, প্রত্যেকটা মানুষের সময় আছে। আমাদের ধর্মে এমন কিছু কিছু কীট পতঙ্গ আছে, ওই কীট পতঙ্গ মানুষকে ভুল বার্তা দেয়, কীট পতঙ্গগুলো মানুষের মধ্যে গিয়ে ভুল বার্তা দেয়, আবার সেই ভুল বার্তা শুনে মানুষটা ওয়া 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 হাততালি দেয়, হাততালি দেয় সেই ভুল বার্তাগুলো শুনে। মানে বললাম না, হাতের পাঁচটা আঙ্গুল সমান না, একটা হলো পাগলা, একটা বলদা, একটা কানা, একটা খোড়া, একটা ল্যাংড়া, এরকম সব রকম মানুষ আছে, বললাম তো, তারকাটা সব রকম আছে। তুমি যাকে যা বোঝাবে তাই বুঝবে। অন্ধভক্ত আছে একটা আবার, বুঝতে পেরেছো? এই চলছে ভাই বর্তমান সময়। চলো ভাই ভিডিওটা একটু অনেক, এই ভিডিওটা দেখে শেষ করি ভাই, চলো।
সরকারি ছুটি রয়েছে, যেমন মহরমের আমাদের রোজা রয়েছে, সিয়াম আমাদের সাধনা করতে হয়। তাহলে এখানে যদি আমাদের একদিন ছুটি দেওয়া হয় সরকারি, এখানে যদি আমাদের এই ছুটিগুলোর পরিবর্তে বিপরীতে যদি আমাদের ওই ছুটিগুলো বাড়িয়ে দেওয়া হয়, এটা আমাদের দাবি নিয়ে আসছে। আর হচ্ছে এই
মানে ওই ছুটিগুলো বাড়িয়ে দাও, তাতে কোনো পড়াশোনার ক্ষতি হবে না। ওই ছুটিগুলো বাড়িয়ে দিলে পড়াশোনার ক্ষতি হবে না, কিন্তু এই ছুটি আমরা চাই না, কারণ এটা হিন্দুদের ধর্মীয় ছুটি, তো আমরা চাই না। কারণ দেখো ঠিক এই হিন্দুরাই কিন্তু দেখো এক কোনো সময় শুনেছো যে স্কুল তো ঈদেও ছুটি থাকে, স্কুল ঈদেও তো ছুটি থাকে, সেই সময় হিন্দুরা গিয়ে আন্দোলন করেছে কেন স্কুল ঈদে ছুটি থাকবে, ঈদটা তো আমাদের না, ঈদটা তো আমরা পালন করি না, ঈদটা তো মুসলিমরা পালন করে, আমরা কেন ঈদে ছুটি নেবো, আমরা ঈদে ছুটি মুটি নেবো না, ঈদে আমাদের পড়াতে হবে। করেছে এই আন্দোলন হিন্দুরা। হিন্দুরা করবে না, কারণ হিন্দুদের মধ্যে না, হিন্দুদের মধ্যে একটা ভাবনা চিন্তা কি, কী দরকার ঝামেলা ফামেলা করবো, নতুনভাবে জড়াবো, ঝামেলার দরকার নেই, দিন আনছি দিন খাচ্ছি বিন্দাস। কিন্তু এই বিন্দাসও থাকতে পারবে না, একটা দিন আসছে এই বিন্দাসটাও থাকতে পারবে না। ওই ভাবনা চিন্তা, এই ভাবনা চিন্তা আজ নাও কাল একদিন না একদিন বেরোতে হবেই, এই বিন্দাসটাও থাকতে পারবে না। সব জায়গাতে বলতে গেলে শিক্ষাগত দিকে ওরা ভাটবাজিতে হয়তো অনেক এগিয়ে গেছে, শিক্ষাগত দিকেও বলতে গেলে প্রায় অনেক এগিয়ে গেছে, না স্বীকার করার কোনো জায়গা নাই। যদিও অশিক্ষিতের মতো অনেক অনেক কাজকর্ম করে, তবে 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 কী বলতো ওরা না, ওরা ওদের মধ্যে যে একতাটা আছে ওই একতাটা কিন্তু আমাদের মধ্যে নেই। এটা কিন্তু শেখা দরকার, অবশ্যই দরকার শেখা, হান্ড্রেড পার্সেন্ট দরকার।
ছুটি আমরা চাচ্ছি না, এই ছুটির পরিবর্তে এই ছুটি চাওয়ার পরিবর্তে শুধু আমরা মাদ্রাসায় যাচ্ছি না, মাদ্রাসার জন্য না, এটা অন্য জায়গায় চালু থাকে, এটা আমাদের কোনো সুবিধা নয়। আমাদের দাবি হচ্ছে আমাদের এই মাদ্রাসায় এই ছুটি আমরা কার্যকর গ্রহণ করতে চাচ্ছি। আমাদের সম্ভবত আমরা জানি যে সাত ছয় দিন থেকে সাত দিন ছুটি রয়েছে। এটা আমরা চাচ্ছি না যে মাদ্রাসাগুলোতে আমরা এই ছুটি আমরা চাচ্ছি না। আমরা যেহেতু মুসলিম ছাত্র, আমাদের তো প্রয়োজন নেই। তো আমাদের যে এগুলো মহরমের বিভিন্ন পূজা, মহরমের যেমন সিয়াম রয়েছে, সেখানে আমাদের রোজা পালন করতে হয়, সেগুলো আমরা যদি এই পূজাগুলো এই ছুটিগুলোর পরিবর্তে যদি আমাদের ওই ছুটিগুলো একটু বৃদ্ধি করতো তাহলে আমরা খুশি হতাম।
তাহলে বুঝতে পেরেছো ব্যাপারটা কতটা ঘৃণা করে, এটা বুঝতে পেরেছো তো? এই ভিডিও থেকে বোঝা গেল। তো যাই হোক, তোমাদের কি মতামত অবশ্যই তোমরা জানাবে, কারণ আমি জানি তোমরা আমার সাবস্ক্রাইবার, তোমরা অন্ধ না, তোমরা অন্ধ ভক্ত না, এটা আমি জানি। দেখো সত্যি কথা বলতে যদি আমিও না কোনোদিন কোনো ভুল ভিডিও বানাই, তোমরা আমার ভিডিও নিচেও কমেন্ট করবে, তবে গালাগালি দিয়ে না, ভদ্র ভাষাও মানে প্রতিবাদ করা যায়, ভদ্র ভাষায় প্রতিবাদ করতেই পারো তোমরা, আমাকেও প্রতিবাদ করবে, কারণ অন্ধভক্ত কোনোদিনও কারো হবে না। না আমার অন্ধভক্ত হবে, একদম না, আমার অন্ধভক্ত হওয়ারও দরকার নেই। আমি চাই না যে কেউ আমার অন্ধভক্ত হোক। দেখো আমি একটাই চাই যে যেটা ঠিক সেটা ঠিক, যেটা ভুল সেটা ভুল। আর সবার আগে আমাদের সবার কাজ যে আমাদের নিজস্ব ধর্ম তো একটা আছে না, ওটাকে বাঁচাতে, এটা সবার কাজ। আমি জানি তোমাদের অনেক ইচ্ছা এটা করা, আর তোমরাও চাও এটা করতে, আমি জানি। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কি এই ভিডিও নিয়ে তোমাদের কি বার্তা বা কি বিষয় বৃত্তান্ত অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। আবার নেক্সট দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো টপিক, অন্য কোনো পর্বে। আর ততক্ষণ তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, আর Durga Puja বিন্দাস কাটাও, ভালো কাটাও, বিন্দাস ঘোরো, কোনো টেনশন করো না, বিন্দাস ঘোরো, ঠিক আছে? তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর তোমাদের এই বিষয় নিয়ে কী মতামত, কী মতামত অবশ্যই তোমরা জানাবে কিন্তু কমেন্টে। আজকে মতো শেষ করছি, বাই বাই, ভালো থেকো।